অনেকদিন আগের কথা, রহিমপুর নামে এক গ্রামে বিভূতি নামে এক কাঠুরে বাস করত। সে খুব গরিব ছিল। তার সম্বল বলতে ছিল একটি ভাঙা কুঠার এবং পশুর মতো একটি দুর্বল ঘোড়া এবং একটি গাধা। এভাবে সে তার একমাত্র মেয়েকে নিয়ে কোনো মতে দিন কাটাচ্ছিল। একদিন কাঠুরে তার দুর্বল ঘোড়ার পিঠে কাঠের বোঝা চাপিয়ে মেয়েকে বলল,
মা, আমি বাজারে যাচ্ছি, সন্ধ্যের মধ্যে ফিরে আসব। যদি সব কাঠ বিক্রি হয়ে যায় তাহলে তোর জন্য সুন্দর একটা জিনিস নিয়ে আসব।
আপনার ইচ্ছা পূরণ হোক বাবা, কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ বাজারে অনেক ধূর্ত লোক থাকে। সেখানে কেউ পয়সা রোজগার করে, আবার কেউ সর্বশান্ত হয়ে যায়। কাঠ বিক্রি করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন। আমি খাবার তৈরি করে আপনার জন্য অপেক্ষা করব।
ঠিক আছে মা, আমি তোর কথার খেয়াল রাখবো। এখন আমি চলি।
এই বলে কাঠুরে তার দুর্বল ঘোড়াটিকে নিয়ে বাজারের দিকে রওনা দিল। কিছুক্ষণ পর বাজারে পৌঁছে একপাশে দাঁড়িয়ে খদ্দের ডাকতে লাগলো।
কাঠ নিয়ে যান, কাঠ, শুকনো কাঠ নিয়ে যান, খুব ভালো কাঠ। কাঠ নিয়ে যান, কাঠ, শুকনো কাঠ নিয়ে যান।
অনেকক্ষণ পর এক ধনী ব্যক্তির নজর সে কাঠুরের উপর পড়ল। সে মনে মনে ভাবল,
আরে বাহ, এই হতদরিদ্র বুড়োটাকে তো সহজেই ঠকানো যাবে। ওকে দেখে তো জন্ম থেকেই বোকা মনে হচ্ছে।
এই ভেবে সেই ব্যক্তি কাঠুরের কাছে এসে বলল,
ওহে কাঠুরে, সব কাঠ বিক্রি করবে নাকি? অবশ্যই বিক্রি করব মহাশয়, কিন্তু দাম কি দেবেন? তুমিই বলো কি দাম চাও। দুটি রূপোর মুদ্রা। দুটি রূপোর মুদ্রা তো অনেক বেশি। আচ্ছা, কাঠগুলো যে অবস্থায় আছে সেই অবস্থাতেই বিক্রি করবে তো? করব মহাশয়, এতে আমার আর কি আপত্তি থাকতে পারে। তাহলে ঠিক আছে, এই নাও দুটি রূপার মুদ্রা, আর তোমার এই দুর্বল ঘোড়াটিকে নিয়ে আমার পিছন পিছন চলো। খুব ভালো মহাশয়, ঠিক আছে চলুন।
মুদ্রা দুটি নিয়ে কাঠুরে বিভূতি তার ঘোড়াকে নিয়ে লোকটির পিছনে চলতে লাগলো।
আজ ভাগ্যবশত ভালোই রোজগার হলো।
এই ভাবতে ভাবতে সে লোকটির পিছনে যাচ্ছিল। কিছুক্ষণ পর ধনী ব্যক্তিটি কাঠুরেকে নিয়ে নিজের বাড়িতে পৌঁছালো।
কাঠগুলো এখানেই রেখে তুমি এখন যাও। জি আজ্ঞা মহাশয়।
এই বলে কাঠুরে সে ঘোড়ার পিঠ থেকে কাঠ নামানোর চেষ্টা করলো। অমনি সে ব্যক্তিটি উচ্চস্বরে বলতে লাগলো,
দাঁড়াও, এটা কি করছো? মহাশয়, আমি তো ঘোড়ার পিঠ থেকে কাঠ নামাচ্ছিলাম যাতে ঘোড়াটিকে নিয়ে যেতে পারি।
আরে বদমাশ, তোর কি চুক্তির শর্ত মনে নেই যা তুই কাঠ বিক্রির সময় আমার কাছে স্বীকার করেছিলি? কি শর্ত মহাশয়? আমি তো কিছু বুঝতে পারছি না। আমি তো আপনাকে দুটি রূপোর মুদ্রার বিনিময়ে সব কাঠ বিক্রি করেছি। শুধু সব কাঠ নয়, বরং মুদ্রার বিনিময়ে তুই আমাকে তোর ঘোড়াও বিক্রি করেছিস। তুই কি এই শর্তে কাঠ বিক্রি করতে রাজি হোসনি যে কাঠগুলো যেই অবস্থাতেই আছে সেই অবস্থাতেই বিক্রি কর?
ব্যক্তিটির কথা শুনে বিভূতির হোশ উড়ে গেল।
মহাশয়, আপনি কি বলছেন? শর্ত অনুযায়ী এখন এই ঘোড়া আমার। তুই তোর দাম পেয়ে গেছিস, এখন এই ঘোড়া আমার। না না, এমন বলবেন না মহাশয়, আমি গরিব মানুষ, আমি তো বরবাদ হয়ে যাব। এমন করবেন না মহাশয়।
কাঠুরে অনেক অনুরোধ করল, কিন্তু ব্যক্তিটি তার একটি কথাও শুনল না, বরং আশেপাশের লোকেদের জড়ো করে ফেলল।
দেখুন ভাই সব, এই কাঠুরের চালাকি। আগে চুক্তি করলো আর এখনো অস্বীকার করছে, আবার আমার উপরই জোর দেখাচ্ছে। এ কি দয়ার যোগ্য? না না, একদমই না। তাহলে এই মিথ্যাবাদী কাঠুরের সাথে কি করা উচিত? ভাই, আমার কথা শুনো, ওকে গ্রাম প্রধানের কাছে নিয়ে চলো। হ্যাঁ, এটাই ঠিক হবে।
লোকেদের কথায় ধনী ব্যক্তিটি কাঠুরেকে গ্রাম প্রধানের কাছে নিয়ে গেল, যিনি ছিলেন সেই ধনী ব্যক্তিটিরই ঘনিষ্ঠ বন্ধু। সে গ্রাম প্রধানকে সব ঘটনা খুলে বলল। সব কথা শুনে গ্রাম প্রধান তার বন্ধুর পক্ষেই রায় দিলেন।
কাঠুরে তার মালের পুরো দাম পেয়েছে এবং সে খদ্দের শর্ত মেনেছে, তাই দোষ তারই। এখন ঘোড়ার উপর তার কোনো অধিকার নেই। হাই, এখানেও আমি বিচার পেলাম না।
বেচারা বিভূতি তার পোড়া কপালের জন্য কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। তখন তার মেয়ে পার্বতী জিজ্ঞাসা করল, এ কি বাবা, আপনার চোখে জল কেন? সব ঠিক আছে তো?
কি আর বলবো মা, আমাদের ভাগ্যটাই খারাপ। এমনিতেই আমাদের কাছে কিছুই ছিল না, আজ আমাদের ঘোড়াটাও হাতছাড়া হয়ে গেল।
বিভূতি সব ঘটনা পার্বতীকে খুলে বলল। সব কথা শুনে পার্বতী তার বাবাকে সাহস দিয়ে বলল, আপনি একটুও চিন্তা করবেন না বাবা, সব ঠিক হয়ে যাবে। ভগবান দেখবেন সব কিছু ঠিক করে দেবে। কিন্তু সকালে বিভূতির অনেক জ্বর আসায় বিছানা থেকে উঠতে পারল না। বাবার অবস্থা দেখে পার্বতী বলল, বাবা, আজ আপনার শরীর ভালো নেই, তাই আমি বাজারে যাচ্ছি। হয়তো আমার ভাগ্য আপনার চেয়ে ভালো হবে এবং আমি কাঠগুলো ভালো দামে বিক্রি করতে পারবো।
তোর যা ভালো মনে হয় তাই কর মা। যা মা, আমি তোর ফেরার অপেক্ষায় থাকবো।
মেয়ে পার্বতী তার গাদার পিঠে কাঠের বোঝা চাপিয়ে বাজারের দিকে রওনা দিল।
যদি সেই বেঈমান ধনী লোকটা আমাকে পায়, তাহলে আমি ওকে জন্মের মতো শিক্ষা দেব। কিছুক্ষণের মধ্যেই সে বাজারে পৌঁছে গেল। কাঠ নিয়ে যান, শুকনো কাঠ, সস্তায় নিয়ে যান, কাঠ নিয়ে যান, শুকনো কাঠ, সস্তায় নিয়ে যান। সেদিনও সেই ধনী ব্যক্তি কাউকে ঠকানোর উদ্দেশ্যে বাজারে এসেছিল। সে কাঠ বিক্রি করতে থাকা পার্বতীর দিকে তাকালো।
বাহ, ভগবান আজ আবার একটা শিকার আমার জন্য পাঠিয়ে দিয়েছেন। কাল ঘোড়া পেয়েছিলাম, আজ কাঠের সাথে পুরো গাদাটাই পেয়ে যাব।
এই ভেবে ধনী ব্যক্তি পার্বতীর কাছে পৌঁছালো।
ওহে মেয়ে, নিজের কাঠগুলো বিক্রি করবে নাকি? কি দাম এগুলোর?
3টি রূপোর মুদ্রা মহাশয়।
দাম তো বেশি, একটু কম করবে না?
4টি মুদ্রা দিয়েও এই চুক্তি আপনার কাছে দামি মনে হবে না মহাশয়। কাঠগুলো একেবারে শুকনো, যদি রাজি থাকেন তো বলুন। ধনী ভাবল,
এই মেয়েটি তো খুব চালাক মনে হচ্ছে। যাই হোক, কোনো ব্যাপার না, এখনই ওর চালাকি সব উধাও হয়ে যাবে।
ধনী ব্যক্তিটি ভাবছিল। এমন সময় পার্বতী বলে উঠল, কি ভাবতে লাগলেন মহাশয়? তাড়াতাড়ি বলুন, না হলে আমি অন্য খদ্দের ডাকি।
ঠিক আছে, তিনটির উপর মুদ্রায় আমি চুক্তিতে রাজি, কিন্তু এই কাঠগুলো যেই অবস্থায় আছে সেই অবস্থায় বিক্রি করতে হবে। তুমি কি রাজি আছো?
ধনী ব্যক্তির কথা শুনে চতুর পার্বতী সতর্ক হয়ে গেল। তাহলে এই সেই বেঈমান ধনী লোক, আজ ওর রক্ষা নেই। এমন প্রতিশোধ নেব যে সারা জীবন মনে রাখবে। পার্বতী ভাবছিল। তখনই ধনী বলে উঠল,
ওই মেয়ে, তাড়াতাড়ি উত্তর দাও, আমার কাছে ফালতু সময় নেই।
ঠিক আছে মহাশয়, বিক্রি করে দেব, কিন্তু আমারও একটা শর্ত আছে। সেটা হলো আপনিও আমাকে টাকাটা ঠিক সেই অবস্থাতেই দেবেন যে অবস্থায় সেটা থাকবে। পার্বতীর কথা শুনে ধনী ব্যক্তি মনে মনে চমকে উঠল, কিন্তু পরক্ষণেই কিছু একটা ভেবে হেসে বলল,
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি। দেরি না করে তোমার গাধাটাকে নিয়ে আমার পিছনে পিছনে চলো।
পার্বতীও তার গাদাটাকে নিয়ে ধনী ব্যক্তি যমুনদাসের পিছনে চলতে লাগলো। বেঈমান কোথাকার, নিজেকে খুব চালাক ভাবছে। যখন আসল সত্যিটা সামনে আসবে না, তখন রক্তের কাদা কাঁদবে।
পার্বতী ভাবতে ভাবতে ধনী ব্যক্তিটির বাড়িতে পৌঁছালো। মহাশয়, কাঠগুলো কোথায় রাখবো?
আরে বোকা মেয়ে, তুই কি চুক্তি করেছিলি? শর্ত ভুলে গেছিস নাকি? আমি মনে করিয়ে দেব।
ঠিক আছে, আমি গাদাটাকে বেঁধে দিচ্ছি, বলে পার্বতী চুপচাপ একটা খুঁটির সাথে গাদাটাকে বেঁধে দিল। আপনার হুকুম আমি পালন করেছি মহাশয়, এবার আমার দামটা দিন।
অবশ্যই অবশ্যই, এই নাও তোমার চুক্তির তিনটি মুদ্রা।
দাঁড়ান মহাশয়, এটা আপনি কি করছেন? চুক্তি অনুযায়ী আপনি কাঠগুলো যেই অবস্থায় ছিল সেই অবস্থায় কিনেছেন এবং কাঠের সাথে আমার গাদাটাও আপনি পেয়ে গেলেন। কিন্তু আপনিও তো আমাকে কথা দিয়েছিলেন যে আপনি টাকাটা সেই অবস্থাতেই দেবেন যেই অবস্থায় সেটা থাকবে। তাই এই মুহূর্তে টাকাগুলো আপনার হাতের সাথে আছে, অতএব আপনি মুদ্রার সাথে সাথে আপনার একটা হাতও আমাকে দিন। শর্ত ও চুক্তি অনুযায়ী আপনাকে এটা করতেই হবে। দিন, মুদ্রার সাথে আপনার একটা হাতও দিন। পার্বতীর কথা শুনে ধনী যমুন দাসের হোশ উড়ে গেল।
কি বলছিস তুই? তোর এত সাহস! আমি বলছি বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
আমি আবোল তাবোল বকছি না মহাশয়, বরং ন্যায়ের কথা বলছি। আপনাকে মুদ্রার সাথে সাথে আপনার একটা হাতও দিতে হবে।
তোর এত সাহস! আমি বলছি বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
এভাবে হবে না মহাশয়, এখন তো এখান থেকে আমি আমার অধিকার নিয়েই যাব। এই কথা বলে পার্বতী জোরে জোরে চেঁচাতে লাগলো। ও ভাই বোনেরা, শুনুন, আমার কথা শুনুন, এই বেঈমান ব্যক্তির কাছ থেকে আমাকে ন্যায় পাইয়ে দিন।
হে ভগবান, এ তো নেয়ার বদলে দেওয়ার পালা এলো। আরে মেয়ে শোন তো, আমার কথা তো শোন।
এখন আমি শুধু একটাই শর্তে আপনার কথা শুনতে পারি মহাশয়, যে আপনি আগে আপনার একটা হাত কেটে দেবেন।
আরে মেয়ে, হাতের বদলে আমি তোমাকে একটি ঘোড়া, তোমার গাদা, সব কাঠ আর তার সাথে চারটের ওপর মুদ্রা দিতে রাজি আছি। ভগবানের দোহাই, লোক জড়ো করো না।
পার্বতীও নিজের জেদে অটল ছিল। না মহাশয়, আমার এসব কিছু চাই না, বরং আপনার একটা হাতই আমার চাই।
আজ তো এই দুই পয়সার মেয়েটা আমার সর্বনাশ করেই ছাড়বে।
পার্বতী চিৎকারে পাড়া প্রতিবেশী অনেকেই ওখানে জড়ো হয়ে গেল। আর পার্বতী তাদের সব কথা খুলে বলল। তারপর শেষে বলল, এখন আপনারাই বিচার করুন, শর্ত অনুযায়ী মুদ্রার সাথে সাথে আমার একটা হাতও পাওয়া উচিত কিনা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাওয়া উচিত। আর যমুন দাস, কাল এই শর্তে তুই এক গরিব কাঠুরের কাছ থেকে তার ঘোড়া কেড়ে নিয়েছিলি, আজ তোকেও এই হাটটা মেয়েটাকে দিতে হবে, অবশ্যই দিতে হবে। না হলে আমরা তোকে জোর করে গ্রাম প্রধানের কাছে নিয়ে যাব। কি ভাই সব? হ্যাঁ হ্যাঁ, আমরাও সাথে আছি।
আমি নিজের ইচ্ছাতেই গ্রাম প্রধানের কাছে যেতে রাজি আছি। আমার পুরো বিশ্বাস আছে যে তিনি এর উপায় বের করে দেবেন।
গরিব কাঠুরের চালাক মেয়ে এই গল্পটার এইটা হলো প্রথম পর্ব। দ্বিতীয় পর্বটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো আমার নতুন ভিডিও দেখার জন্য।